ধোকলা যদিও বাংলার খাবার নয়, তাও কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে এটা যথেষ্ট জনপ্রিয়। ব্রেকফাস্ট হোক বা যখন হালকা কিছু খেতে ইচ্ছা করছে, ধোকলা কিন্তু একটা দারুণ অপশান। একদম ফটাফট কিভাবে বানাবেন আর একদম দোকানের মতো টেস্ট কিভাবে আনবেন সেটাই শেয়ার করছি আজ আপনাদের সাথে। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই স্টিম করা যাবে এরকম একটা প্যান যাতে ধোকলাটা বানাবেন সেটার ভেতর দিকটা একটু ভালোভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে। এতে হয়ে যাওয়ার পর ধোকলাটা সহজে বেরিয়ে আসবে। এটা সবার আগে করে রেখে দেবেন। এবার বড় একটা আলাদা পাত্রে ধোকলার ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একটা স্ট্রেনারে মেজারিং কাপের দেড় কাপ বেসন আমি ঢেলে নিচ্ছি। এতে লাম্প ফ্রি হয়ে যাবে একদম বেসনটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর চিনি হাফ টিস্পুন। ভালো করে এবার এই ড্রাই অবস্থাতেই আমাদের এগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। একসঙ্গে ফট করে এক গাদা জল দিয়ে দেবেন না, ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আলাদা করে আপনাদের বলে বোঝাতে পারবো না, দেখে বুঝে নিতে হবে। এক টিস্পুন মতো তেল দিয়ে দিলাম, ভালো করে আবার ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো একদম ফাইন করে কুচোনো আদা। কতটা ফাইন আশা করছি দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু এই রকমই ফাইন করতে হবে। এবার কিন্তু একদম ধরে পাঁচ মিনিট এটাকে ফেটাতে হবে। কনসিস্টেন্সিটা একবার লক্ষ্য করুন, রানি কনসিস্টেন্সি, কিন্তু একদম পাতলা কিন্তু নয়। এরপর পাঁচ গ্রামের যে ছোট ইনোর প্যাকেট পাওয়া যায় সেটা পুরোটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই ইনোটা দিয়েই কিন্তু আপনারা ফট করে ইনস্ট্যান্ট একদম বানিয়ে নিতে পারবেন। আলাদা করে সিট্রিক অ্যাসিড, বেকিং সোডা এগুলো কিচ্ছু লাগবে না। ইনো দিয়ে ফটাফট ফেটিয়ে মেশালেই দেখবেন ব্যাটারের কনসিস্টেন্সিটা চেঞ্জ হতে শুরু করবে। ভালো করে মেশালেই দেখতে পাবেন বেশ ফেপে মতো উঠবে ব্যাটারটা। আর সঙ্গে সঙ্গে আর দেরি করা যাবে না, স্টিম করার প্যানে এটাকে ট্রান্সফার করে নিতে হবে।
এর মধ্যেই ব্যাটারটা রেডি করার আগেই স্টিমার বা যে কড়াইতে স্টিমে বসাবেন জলটা বসিয়ে দেবেন। ব্যাটারটা রেডি করতে করতেই যাতে জলটা ফুটতে শুরু করে দেয়, কারণ মাথায় রাখবেন ইনো দেওয়ার পরে কিন্তু ওটাকে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না। যাই হোক, এবার এটাকে একদম মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে স্টিম করে নিতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। তিরিশ মিনিট বাদে একবার চেক করবেন একটা টুথপিক ঢুকিয়ে। ক্লিন থাকলে বুঝবেন ধোকলা রেডি, আর স্টিমের প্রয়োজন নেই। আর যদি দেখেন যে কিছু লেগে রয়েছে হালকা হালকা, পাঁচ থেকে দশ মিনিট তাহলে আরও স্টিম করে নিতে হবে। এবার ধোকলাটা একটু ঠান্ডা হতে হতে ফট করে একটা সিরাপ রেডি করে নেব। গরম করে নিচ্ছি এক স্পুন সাদা তেল। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, তারপরেই তিন থেকে চারটে স্লাইস করা কাঁচা লঙ্কা। সামান্য নেড়েই দিয়ে দিচ্ছি চোদ্দো পনেরোটা মতো কারি পাতা, আর তারপর ওয়ান এইট টিস্পুন মতো হিং। এরপর দিয়ে দিতে হবে মেজারিং কাপের এক কাপ জল। জলটা হালকা ফুটতে শুরু করলেই দিয়ে দেবো হাফ টিস্পুন মতো নুন আর তিন টিস্পুন মতো চিনি। চিনিটা গুলতে গুলতেই দিয়ে দিতে হবে একটা বড় পাতিলেবুর অর্ধেক রস। তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিলেই সিরাপ আমাদের রেডি। কষকষে গরম থেকে একটু ঠান্ডা করে নিতে হবে সিরাপটা। এর মধ্যে ধোকলাটা একটা প্লেটে বের করে নিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। কাটার আগে ছুরিতে অবশ্যই কিন্তু একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। নিজেদের ইচ্ছা মতো টুকরোতে এবার কেটে ফেলুন। হালকা যে স্পটগুলো তৈরি হয়েছে এটা দেখে ঘাবড়াবার কিছু নেই। হলুদ আর ইনোর রিয়াকশানে এই স্পটগুলো হয়েছে, চিন্তার কিচ্ছু নেই।
এবার ওই সিরাপটা ধোকলার ওপর থেকে দিয়ে দিতে হবে। দেখবেন ধোকলা পুরো সোক করে নেবে সিরাপটা। শেষে ওপর থেকে কিছু ধনেপাতা কুচি আর নারকেল কোড়া ছড়িয়ে দিলেই ধোকলা আমাদের একদম রেডি। যে প্রসেসে করে দেখালাম একবার অন্তত করে দেখুন, দোকানের ধোকলা ভুলে যাবেন। ইনগ্রিডিয়েন্টস তো সবই ঘরোয়া আর জাস্ট তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন। দারুণ হেলদি ব্রেকফাস্ট বা হালকা কিছু যখন খেতে ইচ্ছা করছে তার জন্য এটা একটা দারুণ অপশান। প্রত্যেকবারের মতো আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট সেকশানে। ভালো লাগলে একটা লাইক অন্তত করে দেবেন আর অন্তত একজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।